বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাবো ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুখ করবো ইনশাল্লাহ বলো এদেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম ঠিকিরা এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবহান সুবহানাল্লাহ সুবহান আল্লাহ এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সবাই একসাথে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহানল্লা সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না চায় হাত তুলে আলদারে দেখায় মাশাআল্লাহ মাশা আল্লাহ মাশাআল্লাহ যশোর আওয়াজ করে বলো ভালো মানুষ না খারাপ মানুষ বুঝে বলছে তো মানুষ ভালো হলে যে কত ভালো এই মানুষকে যত্ন নিলে মানুষকে মানুষ বানালে যে সে কি হতে পারে শোনবা হ্যাঁ নাকি মোনাজার দিয়ে দিব শুনবা তাহলে থামতে হবে থামো আমি যখন বলবো থামো থামো তাকবীরের সময় দিলে তাকবির থামো থামো মানুষকে যত্ন নিলে এদিকে এদিকে ড্রোন হয়েছে ড্রোনের ফুটেজ হয়ে গেছে এবার ড্রোন নামায় ফেল আমার দিকে তাকাও মানুষকে তোমরা এদিক সেদিক তাকালে তো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস হয়ে যাবে এদিকে এদিকে হ্যাঁ মাস ঠিক আছে এদিকে মানুষকে যত্ন নিলে মানুষের মধ্যে যারা কি পটেন্সিয়াল রেখেছে আমি জাপানের দুইটা উদাহরণ দিই জাপানের এই এই এভাবে এভাবে হবে হয় বর্ষ নয় পেছনে কথা নাই কথা তো বলাই যাবে না হারাম কথা বলা আজকে একেবারে চুপ আজকের জন্য হারাম করে দিছে আমি কিছু সময়ের জন্য একেবারে নিষিদ্ধ জাপানের দুইটা উদাহরণ দেয় খেয়াল করে একটু শোনেন বুঝবেন আল্লাহ দু সালে জাপানের সাথে জার্মানির খেলা ফিফা ওয়ার্ল্ড কাপ টু থাউজেন্ড এক পক্ষে জাপান আরেক পক্ষে কোন দেশ কথা শোনে নাই এক পক্ষে কোন দেশ আরেক পক্ষে সবাই এক পক্ষে আরেক পক্ষে ওই খেলায় জিতেছিল জাপান জিতেছিল বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে অ্যাজ এ পার্ট অব দ্য সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে দ্য ফ্যান বেজ অফ জাপান লক্ষ লক্ষ মানুষ খেলা দেখতে যায় তো এত ডাস্টবিনও তো নাই তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট পানির বোতল চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে জাপানের ভক্তরা জাপানের ফলোয়াররা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেয়া হয়েছিল এই যশোর জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিয়েছিল তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তাঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিস্যু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিস্যু বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে আমরা কেন এমন পারলাম হইতে না আমরা কেন এমন পারলাম না হইতে জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না চোখ তো তিনটা জাপানো লাগো জাপানো লাগো হাত তো চারটা কান তো ছয়টা হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কানালা মানুষ হ্যাঁ চোখে দেখলে ওটা মানুষ না চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও মানুষ আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা দুই নম্বর উদাহরণ বলি চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন ম্যাগনাগুমতি গমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই ম্যাগনাগুমতি গমতি এখানে তিনটা ব্রিজ সহ তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো আটত্রিশ কোটি টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দু হাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাত শত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় আহ আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে নাই আচ্ছা জাপানের দুইটা উদাহরণ দিলাম এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না বাংলাদেশের দুইটা উদাহরণ দে এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনি জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড মিল তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র ওইটা মুহুরি প্রজেক্ট বলে ওইটা সম্ভবত মুহুরি প্রজেক্ট তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় তো আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় কয় হুজুর একটুও হয় না কিছুই হয় না কিছুই হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল কয় হুজুর ভিতরে ফিটফাট উপরে ফিটফাট ভিতরে সদর গাঠ তার মানে কোটি কোটি টাকা দিয়ে এই উইন্ড মিল বানায় এখানে কিছু নাই দুর্নীতির আড্ডাখানা আখড়াখানা বাংলাদেশ ঠিক কিনা বলেন আয় রে জাপানিজরাও মানুষ আমরাও মানুষ আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরিজীবী তুনি আমাকে বললেন বাংলাদেশের আরেকটা একটা উদাহরণ দেখি উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে আমি বললাম প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেস করলেই তো ওইখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানোর কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমি নিউজটা যে কতবার পড়লাম এটা কি সম্ভব তিন লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় প্রিয় জাপানের মানুষও মানুষ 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 আপনার কোন হবেন ভালো মানুষ না খারাপ মানুষ আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ইটস এ প্রসেস টু ইনক্রিজ দ্য ক্যাপাসিটি অফ নলেজ স্কিল অফ একটা দেশের মানুষের জ্ঞান তাদের দক্ষতা কি করে বাড়ানো যায় বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায় এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচাইতে শক্তিশালী পুঁজি প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়েও দামি হচ্ছে মানব সম্পদ আমার প্রিয় যশোর প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়েও দামি সম্পদ কি সম্পদ আল্লাহ তালা দয়া করে আমাদেরকে এই মানব সম্পদ দিয়েছেন আসুন আমাদের এই মানুষগুলোকে আমরা সোনার মানুষ বানাই রাজি আছেন তো সবাই রাজি আছেন মানুষ পারে না এমন কোনো কিছু নাই চাইলে সব পারে এই জন্য মানুষকে তার বিয়া দিতে হবে যথাযথভাবে তাদেরকে গড়তে হবে আসুন আমরা সিরাতে রায় নাই বিশ্বনবীর জীবনী থেকে দেখি তিনি কিভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করতেন যদি আপনাদের সময় হয় দু একটা উদাহরণ দিয়ে আজকে আমি আমার আলোচনার বিদায় নিব হবে সময় হবে কয়েক মিনিট হ্যাঁ শান্ত থাকবেন তো শান্ত থাকবা হ্যাঁ ঠিক আছে এই ধাক্কার মধ্যে ঢুকছে এবার মজা বসতেছো তো হ্যাঁ মানা করছিলাম না ঠিক আছে টের পাও হ্যাঁ ঠিক আছে যে আওয়াজ করবে আমি ওকে দেখতেছি কে কে আওয়াজ করে দেখতেছি শেষ কথা শেষের দিকে চলে আসছি বিশ্বিস ইসলাম কীভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করতেন মজার কথা আছে কয়েকটা বলে বিদায় নেব বিশ্বনবী কিভাবে এই মানব সম্পদকে ম্যানেজ করতেন বিশ্বনবী হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার চৌকোশ ট্যালেন্ট হান্টার ছিল কার মধ্যে কি ট্যালেন্ট আছে দেখলেই বুঝে ফেলতেন পড়বেন না কি নবী আমরা পেয়েছি হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার আমার নবী তিনি চৌকোশ ট্যালেন্ট হান্টার ছিলেন কার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন সুবানাল্লাহ বলেন যাকে যেই জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতেন কয়েকজন সাহাবীর জীবনী শোনাই আবু মাহজুর ছিল মুশ্রিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তা আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে এই যে এই জেনজি এই জেনজি শেষ করে দিল আজকের প্রোগ্রামটা এক ঘন্টা ধাক্কা ধাক্কি করে কেমনে দাঁড়ায় আছে আমি বুঝলাম না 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 চুপ করতে হবে চুপ হ্যাঁ ঠিক আছে এভাবে আবু মাহজুরা রাদি আল্লাহ কিভাবে মুসলিম হলেন আওয়াজ করে শোনেন হুনাইনের যুদ্ধ অষ্টম হিজরি বিষ্ণু ইসলাম হুনাইনের যুদ্ধ শেষে ফিরতেছেন পথিমধ্যে বেলাল রাদি আল্লাহ চালান এই যে আবার কথা আইরে আল্লাহ রে এখানে ধাক্কা ধাক্কি কেন চলে যাও পেছনে যাও যাও পেছনে যাও কি আজীব তামাশা যেখানে যায় এখানে ধাক্কা ধাক্কি মারামারি গায়ের উপরে কাঁধের উপরে শাউটিং অনেক গুরুত্বপূর্ণ কথা পয়েন্ট করে নিয়ে আসে যে বলবো এই শাউট করার কারণে প্রোগ্রামটাই নষ্ট করে দেয় আসছে আমরা ভালোবাসা দেখাইতে প্রোগ্রামটা শেষ করে দিয়ে চলে যায় স্টপ আবার কথা বল হুনাইনের যুদ্ধে অষ্টম হিজড়ি কত হিজড়ি সবাই বলেন না একটু কত হিজড়ি অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুল সাহা ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তালু আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুসরিকদের একটা পল্লী কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি বেলাল রাদি আল্লাহ তালু আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়াস সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিশ্বনবী বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দিই শুভানালে আবু মাহাজুরা হাটুকেরে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের আল্লেন আবু মাহাজারাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন আল্লা আল্লাহ ইম আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরই আমার কলি যেটা গলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানেরবাক কত আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা এল্লা আল্লাহ মোহাম্মদ রুন রেসুনুলুল্লা সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বিশ্বনবির সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহজুরা বলে আর সুন আল্লাহ হাবিব আল্লাহী মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি নবী আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দে যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ মসজিদের মোয়াজ্জিন হয়ে পড়েন সুবাহ আল্লাহ